নমস্কার বন্ধুরা, আমি সোমা। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। চলো দেখে নেওয়া যাক আমার আজকের এই রেসিপিটা।
আজ আমি একটা বেথো শাকের রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। শীতকালে যত রকমের শাক পাওয়া যায় তার মধ্যে বেথো শাক কিন্তু সবচেয়ে বেশি উপকারী। বেথো শাকে প্রচুর পরিমাণে vitamin A, E, calcium, magnesium, potassium, iron, zinc অনেক রকম উপকরণ থাকে। তাই বেথো শাক আমাদের কিডনি আর লিভারের জন্য খুবই উপকারী। তাই আজকে একটা বেথো শাকের রেসিপি তোমাদের সাথে শেয়ার করতে চলে এলাম। চলো দেখে নিই আমার আজকের এই রেসিপিটা আমি কিভাবে তৈরি করি। আমি এখানে 500 গ্রাম বেথো শাক নিয়েছি। শাকটাকে ভালো করে বেছে নিয়ে তারপর খুব ভালো করে আগে ধুয়ে নিয়েছি। বেথো শাকে কিন্তু প্রচুর পরিমাণে মাটি থাকে, তাই শাক কাটার আগে ভালো করে ধুয়ে নিলেই কিন্তু ভালো হয়। তারপর জল ঝরিয়ে শাকটাকে যতটা সম্ভব কুচিয়ে কেটে নিয়েছি। এবার একটা কড়া গরম করে তাতে দিয়ে দিলাম 2 টেবিল চামচ মতন সর্ষের তেল। যে কোনো শাক রান্না সর্ষের তেলে করলেই কিন্তু খেতে বেশি স্বাদ হয়। একটা ছোট সাইজের বেগুনকে ছোট ছোট করে কেটে নিয়েছি। বেগুনটাকে লাল করে ভেজে নেব। বেগুনটাকে বেশ লাল করে ভেজে নিয়েছি। এবার বেগুনগুলোকে তুলে নেব। বেগুন ভাজতে ভাজতে তেলটা খুব গরম হয়ে গেছে, গ্যাসটা কমিয়ে একটু ঠান্ডা করে নিলাম। এতে দিয়ে দিলাম আরও 2 টেবিল চামচ মতন তেল। তেলটাকে আবারও একটু হালকা গরম করে দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা, হাফ চা চামচ দিয়ে দিলাম কালো জিরে, আর দিয়ে দেব 2 চা চামচ রসুন কুচি। আমি এখানে 8-10টা রসুনকে গ্রেটারে ভালো করে গ্রেট করে নিয়েছি। রসুনটাকে একটু লালচে হয়ে আসা পর্যন্ত ভেজে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দেব ছোট ছোট করে কেটে নেওয়া আলু। একটা মাঝারি সাইজের আলুকে একটু ছোট ছোট করে কেটে নিয়েছি। আলুটাকে নাড়াচাড়া করে মিনিট দুয়েক ভেজে নেব। আলুটাকে মিনিট দুয়েক মতন ভাজা ভাজা করে নিয়েছি। এবার কুচিয়ে নেওয়া শাকগুলো এর মধ্যে দিয়ে দেব।
আমার চ্যানেলে যে সকল বন্ধুরা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি তাদের কাছে অনুরোধ রইল, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তার সাথে সাথে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে নিও, তাহলে আমি চ্যানেলে যখনই কোনো নতুন রেসিপি আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে পৌঁছে যাবে তোমাদের কাছে।
শাকটা কিন্তু একটু কুচিয়ে কাটলেই ভালো লাগে, কারণ শাক যত কুচিয়ে কাটা হবে সেদ্ধটাও খুব ভালো মতন হয়ে যায় আর স্বাদও কিন্তু বেশ ভালো হয়। তাই একটু চেষ্টা করো শাকটাকে কুচিয়ে কাটার। শাকটা দিয়ে ভালো করে একবার নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম।
এবার এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো নুন, 1/4 চা চামচ দিয়ে দেব হলুদ গুঁড়ো, আর দিয়ে দেব দুটো কাঁচা লঙ্কা। আমি এখানে কাঁচা লঙ্কা দুটো কিন্তু গোটা গোটাই দিলাম, যেহেতু বাচ্চা খাবে। আর যদি তোমরা ঝাল খেতে বেশি পছন্দ করো সেক্ষেত্রে কাঁচা লঙ্কা দুটো চিড়ে দিতে পারো। সমস্ত কিছু দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। নুন দেওয়ার সাথে সাথেই দেখো শাক থেকে জল বেরোতে শুরু করেছে। গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে চাপা দিয়ে 5 মিনিট রান্না করে নিলাম। 5 মিনিট পর চাপাটা তুলে নিলাম। দেখো শাকের জলটা কিন্তু একদম শুকিয়ে গেছে। একবার ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। শাক আলু সবই কিন্তু খুব ভালো মতন সেদ্ধ হয়ে গেছে। এই সময় ভেজে রাখা বেগুনগুলো দিয়ে দেব। বেগুন ভাজতে ভাজতে প্রায় সেদ্ধ হয়ে গেছে। বেগুনগুলো দিয়ে নাড়াচাড়া করে নিয়ে আবারও মিনিট দুয়েকের জন্য চাপা দিয়ে রান্না করে নেব, যাতে বেগুনগুলো আরও একটু নরম হয়ে শাকের সাথে একটু মিশে যায়। তবে খেয়াল রাখতে হবে বেগুন যেন একদম গলে না যায়। এই রেসিপিটাতে আলু আর বেগুন একটু গোটা গোটা থাকলেই কিন্তু খেতে ভালো লাগে। 2 মিনিট পর চাপাটা তুলে নিয়ে একবার ভালো করে নাড়াচাড়া করে দিলাম। আমাদের বেথো শাক রান্না কিন্তু একদম শেষ পর্যায়ে। নামানোর আগে দিয়ে দেব সামান্য একটু চিনি। যে কোনো শাকেই একটা কষ ভাব থাকে, তাই এই চিনিটা দিলে কিন্তু সেই কষা কষা ভাবটা একদম চলে যায় আর স্বাদটাও কিন্তু বেড়ে যায়। চিনিটাকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এইবার গ্যাস বন্ধ করে নামিয়ে নেব। আলু বেগুন দিয়ে এইভাবে বেথো শাক রান্না করলে গরম গরম ভাতের সাথে কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। তোমরা এইভাবে অবশ্যই কিন্তু বেথো শাক একবার খেয়ে দেখো, খেতে খুব ভালো লাগে।
আশা করি আমার আজকের এই রেসিপিটা তোমাদের ভালো লেগেছে। যদি রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু রেসিপিটা একবার বাড়িতে ট্রাই করো। আর বাড়িতে ট্রাই করলে খেতে কেমন হয় কমেন্টস করে আমাকে জানাতে কিন্তু ভুলো না। আজকের ভিডিও এখানেই শেষ করছি। আবারও হাজির হয়ে যাব একটা নতুন রেসিপির সাথে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো।